আমরা এই করছি যে আমরা সন্ত্রাসী, চাঁদাবাজি এবং ধোঁকাবাজি ইত্যাদি থেকে আমরা আমাদের এই রাষ্ট্রটাকে সুন্দর ও স্বাভাবিকভাবে গড়তে হলে আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছি। কারণ একক পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে দখলদারি, চাঁদাবাজি, সন্ত্রাসী ইত্যাদি পুনরায় মাথা চাড়া দিয়ে উঠবে এবং সেখানে কোনো গণতন্ত্র থাকবে না, সেখানে থাকবে এককতন্ত্র। এককতন্ত্রে আমরা কোনো নির্বাচন চাচ্ছি না, কারণ আমরা বিগত দিনে যে ধোঁকাবাজির ভিতরে পড়েছিলাম সেই ধোঁকাবাজিটা আর থাকছে না। এই জন্য আমাদের সাধারণ জনগণের দাবি পিআর পদ্ধতিতে নির্বাচনটা আমাদের একান্ত কাম্য। এখান থেকে এই চ্যানেলগুলি দেখছেন, এই চ্যানেলগুলিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমি আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকব। দেশবাসী, আপনারা লক্ষ্য করেছেন যে কিছু কিছু রাজনৈতিক দল পিআর পদ্ধতিটা অনেকেই বুঝে না। আসলে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে এখানে চুরি বা ভোট চুরির কোনো আশঙ্কাই থাকে না। সাধারণ জনগণের যে আশাটা সেটা হচ্ছে তারা নিজেরা নিজেদের মতো করে ভোট দিতে পারবে। পিআর পদ্ধতি হচ্ছে ভোটের মাধ্যমে যে ইলেকট্রিক যে পদ্ধতি, অর্থাৎ ডিজিটাল পদ্ধতিতে যে নির্বাচন হয়, সেই নির্বাচনে অনেক গোপনীয়তা বজায় থাকে এবং কে কোন মার্কাতে ভোট দিল সেটা কিন্তু বোঝা যায়। অর্থাৎ জনগণ যেভাবে ভোটটা দরকার সেভাবেই চায়। বাংলাদেশে রোডম্যাপ ঘোষণা হয়েছে, অনতিবিলম্বে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে, এইটাই জনগণের আশা আকাঙ্ক্ষা। এবং জনগণ যদি সুষ্ঠু নির্বাচনের আশায় এতদিন বুক বেঁধেছিল এবং সেই আশাটা অনতিবিলম্বে মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হতে যাচ্ছে এবং অনতিবিলম্বে ফেব্রুয়ারিতে হয়তোবা নির্বাচন সম্পন্ন হবে। নির্বাচন সম্পন্ন হলে অবশ্যই বাংলাদেশে যে এই কূটনৈতিক সম্পর্ক বিভিন্ন রাষ্ট্রের সাথে যে আমদানি রপ্তানি ক্ষেত্রে প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে এবং পিআর পদ্ধতিতে নির্বাচিত হলে নির্বাচিত সরকারের মাধ্যমে বিভিন্ন রাষ্ট্র থেকে অর্থনৈতিক কূটনৈতিক সম্পর্ক জোরদার হবে এবং মানুষের অভাব অনটন দূর হবে। এই জন্য আমরা চাই একটি সুষ্ঠু, স্বাভাবিক, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন, যা আমাদের আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই নির্বাচনটা সম্পন্ন হতে যাচ্ছে। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জানাই যে পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে, অর্থাৎ ডিজিটাল পদ্ধতিতে, বিগত দিনে আপনি আমি আমরা লক্ষ্য করেছি অনেক সময় ওই বুথে যেয়ে দেখা গেছে যে কে কোন মার্কায় ভোট দিবে সেটা গোপনীয়তা বজায় থাকে না। অর্থাৎ বিগত দিনে যে ভোটগুলি হয়েছে তার ভিতরে কিছুটা ছলচাতুরি ছিল, কিন্তু পিআর পদ্ধতিতে কোনো ছলচাতুরি নেই। মানুষের মনোভাব বা ইলেকট্রিক পদ্ধতিতে যে নির্বাচনটা হলে কে কোন মার্কাতে বা কে সরকার গঠন করবে, মানুষের সেই গোপনীয়তা বজায় রেখেই তারা আগামীতে ভোট দেবে। এইটাই অনেক রাজনৈতিক দল এই পিআর পদ্ধতি চাচ্ছে না। আসলে পিআর পদ্ধতিতে ভোট হলে মানুষের মনের ভাব বোঝা যাবে, মানুষ কাকে নির্বাচন করতে চাচ্ছে, কাকে সংসদে আনতে চাচ্ছে সেটাও বোঝা যাবে। এবং এবার বিগত সরকারগুলিতে যে দুর্নীতি মাধ্যমে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনটা ধ্বংস হয়ে একটা সুষ্ঠু, অবাধ ও স্বাভাবিকভাবে নির্বাচন অনুষ্ঠিত হবে, এটাই সকলের আশা আকাঙ্ক্ষা। ধন্যবাদ। মনে করি পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সকলে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন হলে জনগণের ভালো হয়, কারণ সাধারণ জনগণের মন মানসিকতা বোঝা যাবে যে তারা কাকে সংসদে আনতে চাচ্ছে। এখন যদি একক পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে জনগণের ভাবমূর্তি এখানে বোঝা যাচ্ছে না, মনে হয় জনগণ কোনো রাজনৈতিক দলের কাছে জিম্মি হয়ে যাচ্ছে। অতএব জনগণের ভাবটা ফিরিয়ে আনতে হলে বা জনগণের মনোভাব বা জনগণ কাকে নির্বাচন করতে চায় সেটা ফিরিয়ে আনতে হলে আমাদের পিআর পদ্ধতিতে নির্বাচন অবশ্যই দরকার আছে। এবং পিআর পদ্ধতিতে নির্বাচন হলে কোনো কারচুপি, কোনো স্বৈরতন্ত্র বা কোনো এককভাবে কেউ ক্ষমতায় আসতে পারবে না। এই জন্য আমাদের পিআর পদ্ধতিতেই নির্বাচন হওয়া একান্ত দরকার বলে আমি মনে করি।
আমরা বলতে চাচ্ছি যে
বেশি যেটা আমরা এই করছি যে আমরা সন্ত্রাসী, চাঁদাবাজি এবং ধোঁকাবাজি ইত্যাদি থেকে আমরা আমাদের এই রাষ্ট্রটাকে সুন্দর ও স্বাভাবিকভাবে গড়তে হলে আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছি। কারণ একক পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে দখলদারি, চাঁদাবাজি, সন্ত্রাসী ইত্যাদি পুনরায় মাথা চাড়া দিয়ে উঠবে এবং সেখানে কোনো গণতন্ত্র থাকবে না, সেখানে থাকবে এককতন্ত্র। এককতন্ত্রে আমরা কোনো নির্বাচন চাচ্ছি না, কারণ আমরা বিগত দিনে যে ধোঁকাবাজির ভিতরে পড়েছিলাম সেই ধোঁকাবাজিটা আর থাকছে না। এই জন্য আমাদের সাধারণ জনগণের দাবি পিআর পদ্ধতিতে নির্বাচনটা আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।